মনে রাখবেন, এই বাংলার মানুষ স্বাধীনতা আন্দোলনে রক্ত দিয়েছে। এদের তো তখন জন্মই হয়নি, এদের পার্টির তখন জন্মই হয়নি। আর নেই দরকার, আপনারা বলার কেউ নেই, ওটা মানুষ আপনাদের বলবে। আর নেই দরকার কেন্দ্রে বিজেপি সরকার, আর নেই দরকার মোদির সরকার, আর নেই দরকার গুন্ডাদের সরকার, আর নেই দরকার অমিত শাহ সরকার। চোর, চোর, বিজেপি চোর, বিজেপি চোর, মোদি চোর, ভোট চোর, ডেমোক্রেসি চোর, সব চোর। এদের কোনো নৈতিক কোনো অধিকার নেই কেন্দ্রীয় শাসন চালানো। আরে অপেক্ষা করুন, আর কিছুদিনের মধ্যেই যাবেন, তখন কোথায় যাবেন, কোথায় যাবেন? সবচেয়ে বড় চোর যাদের কণ্ঠে বেশি কথা, সবচেয়ে বড় চোর, প্রত্যেকের কথা আমরা জানি, বলছি না তাই ভদ্রতা করে। না না, ছ্যাঁচড়া দিয়ে তো তরকারি হয়, সে তরকারি তো তোমরা খাও, তরকারিকে কেন অপমান করবে? ছ্যাঁচড়া কথাটাকে আমরা ভালোবাসি, বাংলার লোকেরা আমরা ছ্যাঁচড়াকে ভালোবাসি, কিন্তু এদের মতো এত অপদার্থ, এত নির্লজ্জ, এত অসভ্য রাজনৈতিক দল আমি জীবনে দেখিনি। নিজে উল্টো পাল্টা বলে গেল, হঠাৎ করে ফরেনার্স ট্রিব্যুনাল অ্যাক্টে, স্যার এবার কিন্তু ওরা যখন বলবে, আমি বলে যাচ্ছি আমাদের বেঞ্চ কাউকে বলতে দেবে না, ওরা যখন বলবে আগে শান্ত হোক, বলো, বলো।
এই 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 বসে পড়বেন না, বসে পড়বেন না, যা বসে পড়লেন। আরে উঠুন, এইভাবে কেউ রাগ হয়ে বসে পড়ে নাকি? আরো চিল্লান, আরো কথা বলুন, আরো বলুন। তবে এটা নিশ্চিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে আসল উদ্দেশ্য কিন্তু সফল হয়নি। তবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো মতেই কোনো দিক দিয়ে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসাবে মনে হয়নি, মনে হয়েছে বিরোধী দলনেতা হিসাবে। তবে পশ্চিমবাংলার মানুষ চায় আপনি থাকুন, ভগবান আপনাকে বাঁচিয়ে রাখুক, আপনি থাকুন, তবে মুখ্যমন্ত্রী হিসাবে নয়, বিরোধী দলের নেত্রী হিসাবে পশ্চিমবঙ্গে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল লক্ষ্য তো এটাই ছিল যে বাঙালি অবাঙালিকে একদম ঘেটে ঘ করে দেওয়া পশ্চিমবঙ্গে, আর এই বিধানসভায় বক্তব্যের মধ্যে থেকে। আজকে অনেকে দেখেছেন বিধানসভার এই তুলকালাম কাহিনী। বলুন তো কজন এটা ভেবেছেন যে বিধানসভা কি আজকেই একদিনই চলে?
প্রত্যেক সেশনে তো বিধানসভা অনেক দিন ধরেই চলে, তাহলে শুধু একদিনই লাইভ আমরা দেখতে পাই কেন? কারণ যেদিন মুখ্যমন্ত্রী বলবে মনে করবে, সেদিনই বিধানসভার স্পিকার লাইভ অ্যালাউ করে। অন্য অন্য যত রাজ্য আছে, যখনই বিধানসভা চলে তারা লাইভ দেখা যায়। একমাত্র পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী যেদিন বিধানসভায় উপস্থিত হবেন এবং বক্তব্য রাখবেন, সেদিনই একমাত্র লাইভ হবে, আর অন্য দিন লাইভ হবে না। অর্থাৎ মুখ্যমন্ত্রীর কথা যাতে মানুষ শুনতে পারে, মুখ্যমন্ত্রী যা বলবে সেটা যেন মানুষ নিতে পারে, তাই একমাত্র সেই দিনটাই লাইভ করা হয়। এবং এবারে এই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় খুব কারসাজি করে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করেছে। কারণ যদি আজকে শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড না করতো, তাহলে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসাবে প্রথম বক্তব্য দিতে উঠলেই বাজিমাত করে দিত। সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর উত্তর দেওয়ার জায়গা থাকতো না। তাই তড়িঘড়ি আগেই শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে ভেবেছিল বিধানসভায় একদম বিরোধী দলনেতাকে বাইরে বার করে দিয়েছি, একদম ফাঁকা জমি পাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, ফাঁকা মাঠ পাবেন, শুধু গোল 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 আর গোল করে যাবেন। কিন্তু সেই উদ্দেশ্য সফল হলো না। শুভেন্দু অধিকারীর সাথে থেকে বিজেপির বিধায়করা আজকে বিধানসভার বুকে মধ্যে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা মিথ্যে কথা, মানুষকে ভুলিয়ে দেওয়ার কথাতে যেভাবে প্রতিবাদ করেছে, যেভাবে স্পিকারের চোখে চোখ রেখে কথা বলেছেন, মুখ্যমন্ত্রীর চোখে চোখ রেখে কথা বলেছেন, বাজিমাত করে দিয়েছে। তাই শুভেন্দু অধিকারীও বলতে বাধ্য হয়েছে যে একটা বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেছে, তাতে কি হয়েছে, 65 জন বিধায়কই শুভেন্দু অধিকারীর ভূমিকা পালন করেছে আজকে। আর সত্যিই তাই। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির উদ্দেশ্যে বলছেন যে স্বাধীনতা আন্দোলনে বাঙালির রক্ত ঝরেছে, কিন্তু বিজেপি কিছু করেনি, বিজেপির জন্মই হয়নি। এমনভাবে দাঁড়িয়ে বললেন যেন স্বাধীনতা আন্দোলনে তৃণমূল কংগ্রেসের বিরাট ভূমিকা ছিল, আর স্বাধীনতা আন্দোলনে তৃণমূল কংগ্রেস বিভিন্ন দিক থেকে চারাগাছ হয়ে জন্মে বড় বটগাছে পরিণত হয়ে গেছিল। এমনভাবে বলেছে স্বাধীনতা আন্দোলনে বিজেপি তখন জন্মায়নি, যেন তার দল জন্মে একেবারে চারা গাছ থেকে বড় হয়ে বটগাছে পরিণত হয়ে গেছে। কি বড় অদ্ভুত! বলছে সব থেকে বড় চোর তারাই যাদের কণ্ঠে বেশি চোর। একদম সত্যি কথা বলেছেন দিদি। আজকে বিধানসভায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই একটা কথাই একদম সত্যি কথা বলেছে যে যাদের কণ্ঠে বেশি জোর তারাই সব থেকে বেশি চোর। পশ্চিমবাংলায় কণ্ঠে সব থেকে বেশি জোর মমতা বন্দ্যোপাধ্যায় আর তার ভাইপো। তাই পশ্চিমবঙ্গের সব থেকে বড় চোর যদি কেউ থেকে থাকে সেটা যে এই মুখ্যমন্ত্রী আর তার ভাইপো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে সেটা স্বীকার করেই ফেলেছে। যাদের কণ্ঠে বেশি জোর সেই হলো সবচেয়ে বড় চোর।
আর ব্রাত্য বসুটাকে ভাবুন, ও তো নির্লজ্জ, লজ্জা ঘেন্নাহীন বলে ওর কোনো কিছু নেই। এটা মঞ্চে দাঁড়িয়ে নিজে বলেছে যে যারা তৃণমূল কংগ্রেস করবে একমাত্র চাকরি তারাই পাবে। আপনি তৃণমূলের হয়ে দেয়াল লিখবেন না, পতাকা টানাবেন না, আপনি তো চাকরি পাবেন না। আর সেই মালটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে বসে আজকে বিজেপিকে ছ্যাঁচড়া বলছে। ভাবুন, সেই মালটা আজকে বিজেপিকে বিধানসভায় বসে ছ্যাঁচড়া বলছে। এগুলোকে রাস্তায় বের করে না উত্তম মধ্যম এমন দেওয়া উচিত যাতে পরনে আর এদের কিছু না থাকে। যাকে লোকে চোর বলে, চোর শিক্ষামন্ত্রী, জালি শিক্ষামন্ত্রী বলে, আর তাদের মুখে বড় বড় কথা। তবে যে উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নেমেছিল, সেই উদ্দেশ্য মমতা বন্দ্যোপাধ্যায় সফল হলো না। বাঙালি অবাঙালির বিভেদ তৈরি, হিন্দু ভোটে ভাঙন ধরে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবে না, এই একটা নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় বা একটা দিক নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় পেয়ে গেছে। তাই যে কোনো প্রকারে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঙালি আর অবাঙালির মধ্যে বিভেদ তৈরি করে প্রমাণ করতে হবে, মানুষকে বোঝাতে হবে বিজেপি অবাঙালিদের দল, বিজেপি অবাঙালিদের দল, যাতে বাঙালিদের 1% ভোট তার ঝুলিতে অন্তত থাকে। তাই যেরকম প্রতি মুহূর্ত তিনি এই মিথ্যা প্রচার করছে, আজকেও ভেবেছিলেন বিধানসভায় দাঁড়িয়ে এই মিথ্যে প্রচার করিয়ে এবং তার বক্তব্যের সারাটা সময় লাইভ স্ট্রিমিং হবে, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ দেখবে বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কড়া নিন্দা করেছেন বা অন্য অন্য রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার, এটা ভেবেছিলেন। কিন্তু আসল ঘটনার যে অন্য পশ্চিমবঙ্গের অন্য অন্য জায়গা, অন্য অন্য রাজ্যে যে সমস্ত এই পশ্চিমবঙ্গের বাঙালিরা আছেন, তারা তো অত্যাচারিত হচ্ছে না, তাদেরকে তাড়ানো হচ্ছে না, হচ্ছে তো রোহিঙ্গা এবং বাংলাদেশিদের। বাংলাদেশিরাও তো বাংলায় কথা বলে। আর মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গাদের, বাংলাদেশিদের বাঁচানোর জন্য, তাদের প্রতি সহৃদয়তা দেখানোর জন্য আজকে অন্য অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার, এই যে ন্যারেটিভ তৈরি করে পশ্চিমবঙ্গের হিন্দু ভোটের মধ্যে বাঙালি আর অবাঙালির ভাগ করবার চেষ্টা করছেন, আজকে তারই একটা যে প্রচার মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা থেকে করতে চেয়েছিলেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আর করতে পারেননি। মানুষ আর বুঝে গেছে, মানুষ আর নিতে পারছে না ওনাকে, সিম্পলি নিতে পারছে না। যদি মানুষ এখনই পারতো, এখনই বিদায় করতো, আর 24 ঘন্টাও নিতে পারছে না। 2026-এ মানুষ মোটামুটি শাসক দলকে গুটিয়ে একেবারে প্লাস্টিকের মোড়কে ভরে একেবারে আলতো করে গঙ্গার জলে ভাসিয়ে দেবে, এ বিষয়ে আর কোনো সন্দেহ অন্তত নেই, এটুকু আপনাদের বলতে পারি। ধন্যবাদ, নমস্কার।